আপনি আমেরিকায় এসেছেন, এখন আপনি হোটেলে প্রতিদিন চারশো থেকে পাঁচশো ডলার মানে হোটেলের রুম ভাড়া দিয়ে যাচ্ছেন। আপনি চাচ্ছেন যে আমেরিকা কোন জায়গায় বা কোথায় আমি যদি একটি এক মাসের জন্য কিংবা দু মাসের জন্য একটি বাসা ভাড়া নিতে পারি, তাহলে কি আমার পক্ষে কিছুটা সহজতর হয়ে দাঁড়ায় না? অথবা আমি আমেরিকা আসব, আসার পূর্বে আমার কোনো রিলেটিভকে ফোন দিয়ে বললাম যে ভাই আমি তো আমেরিকা আসবো, আমি কিছুদিন থাকবো, থেকে দেখব, যদি আমার পক্ষে সম্ভব হয় আমি আমেরিকা থেকেও যেতে পারি, তুমি আমার জন্য একটি বাসা খুঁজে বের করো। সেটা কি আপনি যাকে ফোন দিয়েছেন বা যাকে বলছেন সে কি এটা করে দিবে কিনা, এবং যদি করে না দেয় কেন করবে না, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি হয়তোবা একটু লম্বা দরে হতে পারে, তবে আপনি যদি আমেরিকা আসতে চান কিংবা আমেরিকা এসেছেন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং আপনি কিভাবে আমেরিকা এসে একটি বাসা ভাড়া নিতে পারেন এবং আপনি নিজে সেই বাসায় থেকে কি করে আপনি আমেরিকার মতন একটি জায়গায় বসবাস করতে পারেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমত আপনি আমেরিকা আসবেন, আসার চিন্তা ভাবনা করছেন, এটা শুধু যারা ভ্রমণে আসবেন তাদের জন্য না, এই কথাগুলি আমি বলছি যারা স্টুডেন্ট হিসাবেও আমেরিকা আসতে চান এবং এসে যে আপনি পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চান, যে আপনি তো ক্যাম্পাসে থাকবেন, তাদের জন্য এটা এই ভিডিওটি। তাহলে আমি শুরু করি। আপনি চিন্তা ভাবনা করছেন যে আপনি আমেরিকা আসবেন এবং আপনি এখানে মাস দুয়েক তিনেক থেকে দেখবেন যে কি পরিস্থিতি, তারপর আপনি চিন্তা ভাবনা করবেন আপনি কি এখানে থেকে যাবেন কিনা ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকের একটা গোল বা লক্ষ্য থাকে। এখন আপনি ফোন দিলেন আপনার এক বন্ধুকে কিংবা কাজিনকে কিংবা কাউকে, দেখা যাচ্ছে যে সে ফোনে রেসপন্স করছে না বা ফোনে রেসপন্স করছে। তাকে বলে রাখছেন যে ভাই তুমি আমার জন্য একটি বাসা বের করে রাখো, বা একটা এক রুমের একটি বাসা বা দুই রুমের একটি বাসা তুমি দেখো, দেখে রাখো, আমি এসে যেন উঠতে পারি। কিন্তু আপনার সেই কাজিনটা দেখে নাই বা রাখে নাই। কেন দেখে নাই, কেন রাখে নাই, এর কিছু প্রশ্ন প্রথমে আপনাদেরকে একটু জ্ঞান ধারণা দিই। যেমন লাইক আপনি আমাকে বললেন যে ভাই আপনি আমার জন্য একটি বাসা দেখবেন, এখন আমি আপনার জন্য বাসা দেখব। এইখানে একটি বাসা ন্যূনতম ভাড়া পাঁচশো ডলার, বাংলাদেশে যা পঞ্চাশ ডলার, পাঁচশো ডলার থেকে দেড় হাজার ডলার। অর্থাৎ আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন দুই রুমের বাসা দেখা যাচ্ছে যে দেড় থেকে দুই হাজার আড়াই হাজার ডলার মতন পড়ে। এখন দুই মাসের অ্যাডভান্স দিতে হবে। এখন দুই আড়াই হাজার ডলার মানে পাঁচ হাজার ডলার। এখন আমি বা আপনার যে কাজিন আপনি বললেন, সে কি আপনার জন্য বাসা খুঁজবে? কখনো খুঁজবে না। কেন খুঁজবে না? এই জন্য পাঁচ হাজার ডলার অর্থাৎ অ্যাডভান্স দিয়ে এই আমেরিকার মতন জায়গায় তাকে দিয়ে রাখতে হবে। তারপর আপনি যখন আসবেন তখন উঠবেন। এখন তার কোনো গ্যারান্টি আছে, কোনো নিশ্চয়তা আছে আপনি যে এখানে আসতে পারবেন? কারণ আপনি বললেন আমি সামনের মাসে আসতেছি, ইন কেস ভিসা জটিলতা বা কোনো কারণবশত আপনি ইমিগ্রেশন থেকে ব্যাক চলে গেলেন। এখন আমি যে আপনার জন্য বাসা ঠিক করে রাখলাম, সেই বাসাটা এখন আমি যে অ্যাডভান্সটা তুলে আনবো, সেই অ্যাডভান্সটা তো দিবে না। তারপরে দ্বিতীয়ত, এইখানে আমি জানি না আপনারা আত্মীয় স্বজন কে কিরকম, আমার জানা মতে এক এইখানে আমেরিকা দু চার হাজার ডলার দিয়ে একটি বাসা অ্যাডভান্স করার মতন, মানে আমার কোনো আত্মীয় আসবে বা আমার কোনো বন্ধু আসবে যে আমি একটা বাসা, এটা আমেরিকা করে না। এখন এর জন্য কি কি করণীয় সেই বিষয় আমি আপনাদেরকে বলছি যে আপনারা যখন এখানে আসবেন, মনে করেন আপনি এখানে চলে আসলেন, আসার সময় তখন আপনি চিন্তা ভাবনা করলেন, আপনি একটি হোটেল বুকিং দিলেন, মানে হোটেলে হয়তো একদিন দুই দিন তিন দিন, কিন্তু প্রতিদিন চারশো থেকে পাঁচশো ডলার আপনার জন্য খুব টাফ হয়ে যাচ্ছে। তাই আমি প্রথমে যেটা সকলকেই সম এই দেই, মানে বলি যে আপনারা এইখানে যখন প্রথমে আসবেন, আসার পর তখন আপনি কোনো আত্মীয় স্বজন রিলেশন বা যেই থাকুক বন্ধু বান্ধব আপনার প্রয়োজন নেই, আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আপনি নিজে নিজে চলবেন। আরে ভাই, আপনি যখন নিজে নিজে চলবেন, ভুল ত্রুটি সবকিছু আপনার ভিতরে, আপনি তখন শিখতে পারবেন এবং জানতে পারবেন। আপনি যখন এখানে চলেই আসবেন, আসার পর আপনি যে হোটেলে উঠলেন, ধরুন আপনি চারশো ডলার দিয়ে একটি রুম বুক করে উঠলেন, উঠার পর একটু রেস্ট নিয়ে আপনি সাথে সাথে হোটেল, মনে করুন আপনি নিউ ইয়র্কে আসলেন, আসার পর এখানে বলবেন যে আশেপাশে কোথায় মসজিদ আছে বা আশেপাশে কোথাও গ্যাস স্টেশন অর্থাৎ গ্রোসারি স্টোর আছে কিনা। যখন আপনি নিচে রুমের নিচে যে দারোয়ানকে বলবেন, দারোয়ানই মানে যারা যেইখানেই থাকে, ম্যানহ্যাটন বলুন আর আমেরিকার মিশিগান বলুন বা ফ্লোরিডা, দেখবেন প্রত্যেকটা হোটেলে যখন আপনি উঠবেন, উঠার পর ওইখানে অনেক লোক থাকে, তারা আপনাকে বলে দিবে এবং তারা জানে ওই এরিয়া সম্বন্ধে যে কোথায় মসজিদ আছে, কোথায় রেস্টুরেন্ট আছে বা কোথায় কি আছে, তারা বলে দিবে। বলে দিলে আপনি সোজা মসজিদে যাবেন, মসজিদে যেয়ে যদি পারেন দুই রাকাত নামাজ পড়বেন। দেখবেন মসজিদের আশেপাশে আপনি অনেক পত্রিকা খুঁজে পাবেন যেটা বাংলা, ইংলিশ বা বিভিন্ন ভাষায় লেখা থাকে। কারণ আমেরিকা বহু মানুষের বসবাস। তা আপনি যেহেতু বাংলাভাষী, তা আপনি বাংলা পত্রিকা খুঁজবেন, অথবা কোনো গ্রোসারি স্টোরে যে কিছু পত্রিকা আছে বাংলা, তারা এক ডলার করে বিক্রি করে, তখন আপনি হয়তো ওই পত্রিকাটা কিনলেন, কিনে পত্রিকার পাতাগুলি কিংবা মসজিদ থেকে আপনি যে পত্রিকাগুলি পেলেন পত্রিকার পাতাগুলি উল্টাবেন, উল্টালে ওখানে দেখবেন যে বাসা ভাড়া দেওয়া হয় স্পষ্টভাবে সুন্দর করে লেখা আছে। তখন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যে ফোন ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে আপনার বাসাটা কোন এরিয়া, কোন লোকেশন, যেন আপনার জন্য সুবিধা হয়, যেন আপনি বাস ট্রেন কাছাকাছি পান এবং আপনি যে উদ্দেশ্যে আমেরিকায় অর্থাৎ ভিজিটে আসেন আর যে বিষয়ে আসেন এখানে এসে পড়েছেন, আপনি জানি আপনার উদ্দেশ্যটা পূরণ করতে পারেন, জানি বাস ট্রেন মানে লোকালগুলি জানি আপনার বাসা থেকে কাছে হয়। তাহলে কি হবে, আপনি ওই যে ফোন দিবেন, ফোন দিয়ে দিয়ে তাদের সাথে নেগোসিয়েশন করবেন যে আপনার বাসা কত, যদি বলে পাঁচশো টাকা বা চারশো টাকা, এটা করবেন। এটা করার পরে হয়তোবা আপনি পাঁচশো, এক হাজার, দেড় হাজার টাকার ভিতরে বাসা পেয়ে গেলেন এবং সাথে সাথে আপনি অ্যাডভান্স দিয়ে আসবেন। অ্যাডভান্স দিয়ে আপনি একদিন পরে বা দুদিন পরে দেখবেন আপনি পত্রিকার ভিতরে লেখা থাকবে যে কোন বাসা কখন খালি আছে, বা সামনের মাসে খালি হবে বা পরের মাসে খালি হবে, বা আজ আজই উঠতে পারবেন। যারা এখানে বসবাস করে আমেরিকায় তারা সকলেই বাসা ভাড়া দিয়ে থাকে চলার তাগিদে। এটা যখন আপনি আসবেন তখনই বুঝবেন। তো যখন আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পর তখন সে বলবে যে আসেন ভাই, আমি এই সময় আসি বা এই সময় আসি। যাওয়ার পরে আপনি নেগোসিয়েশন করে আপনি বাসা নিলেন। নেওয়ার পর এখন বাসা ভাড়ার পাশাপাশি আপনি যদি তারা যদি আপনাকে হয়তো অফার করতে পারে আপনি খাওয়া দাওয়া কোথায় করবেন। এখন আপনি যদি মনে করেন তাদের সাথে আপনি খাবেন, তাহলে ওইখানে একটা নেগোসিয়েশন করবেন, অথবা আপনি আশেপাশে দেখবেন বাঙালি রেস্টুরেন্ট কোথায় আছে। অনেক সময় বাঙালি রেস্টুরেন্টে এক মাসের জন্য দুশো, তিনশো বা চারশো ডলারের মতো নিবে, আপনাকে সকাল দুপুর রাত খাবার দিবে। আপনি চেষ্টা করবেন, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি খাবার পছন্দ করি, তখন আপনি ওইখানে যেয়ে হয়তো নেগোসিয়েশন করতে পারেন। কিংবা আপনি যেখানে বাসা নিয়েছেন, যদি আপনি মনে করেন এখানে আপনার রান্না করার ব্যবস্থা আছে বা আপনি রান্না করে খেতে পারবেন বা আপনি রান্না জানেন, তাহলে আপনি হাঁড়ি পাতিল কিনে আপনাকে যে বাসা আপনি ভাড়া নেবেন তারাই দেখিয়ে দিবে কোন জায়গায় বাজার আছে, কোন জায়গা থেকে কি কিনতে হবে। কিন্তু মূল ফ্যাক্ট হলো, প্রথমে হলো আপনাকে বাসা নিতে হবে। এখন আমি যে প্রশ্নটা আসি সেটা হলো যারা স্টুডেন্ট, আমরা স্টুডেন্টরা যারা আমেরিকা আসি অনেকে চিন্তা ভাবনা করি যে আমরা পড়াশোনার পাশাপাশি জানি কিছু একটা করতে পারি। এখন ভাই আপনি এক, এক জায়গায় একটা কাজ নিলেন, কাজ নেওয়ার পরে আপনাকে কাজটা শেষ হবে রাতের বারোটার পর, তখন আপনি কি করবেন? আপনি ক্যাম্পাসে ঢুকতে পারবেন? আপনি ক্যাম্পাসে ঢুকতে পারবেন না। ওয়ালটপকে যাবেন ভাই, আপনাকে আমেরিকা যে ইউনিভার্সিটি পুলিশ আছে আপনাকে পুলিশে ধরে নিয়ে যেতে পারে। তখন আপনি কি করবেন? অবশ্যই আপনাকে একটি বাসা নিতে হবে। ঠিক সেম পদ্ধতিতে আপনিও যদি চেষ্টা করেন এরকম পত্রিকার মাঝখানে দেখে, পত্রিকা দেখে আপনি একটি বাসা নিলেন এবং বাসাটা এমনভাবে নিতে হবে যেন আপনার ক্যাম্পাস এবং আপনার কাজের মাঝামাঝিতে পড়ে, যেন আপনি কাজও যেতে পারেন, আপনি ক্যাম্পাসও যেন যেতে পারেন। তাহলে কি হবে, আপনি কাজও করতে পারবেন এবং পাশাপাশি আপনি পড়াশোনাটাও চালিয়ে যেতে পারেন। এটা ভাই বাংলাদেশের মতন না যে ওয়ার্ল্ড টপকে চলে গেলাম, আবার কাজ করলাম, আবার ক্যাম্পাসে ঢুকলাম, এটা আমেরিকা হবে না। তাই এটা যারা স্টুডেন্ট তারাও কিন্তু আপনারা ঠিক আমি যে প্রথমে যেভাবে বলেছি যে আপনারা মসজিদে বা কোনো দোকান থেকে বাংলা পত্রিকা নিয়ে ওইখানে নেগোসিয়েশন করে আপনাকে খাবার দাবার সহ, ওইখানে লেখাই থাকে খাবার দাবার সহ আপনাকে বাসা ভাড়া দেওয়া হবে প্রত্যেকটা পত্রিকায়। আর তবে বেশিরভাগ বাংলাদেশে যত আমেরিকা যত মসজিদ আছে সে প্রত্যেকটা মসজিদের কোনায় কোনায় দেখবেন অনেক পত্রিকা পড়ে রয়েছে। আপনি পত্রিকা নেবেন, প্রত্যেকটা পত্রিকা নেবেন এবং পাতা উল্টে উল্টে দেখবেন কোন জায়গায় বাসা ভাড়া দেওয়া আছে। এবং আপনি ওইখান থেকে আরেকটা জিনিসও পাবেন, অনেক সময় কাজের জন্য, অর্থাৎ নতুন যারা আসে কাজের জন্য লোক নিয়োগ করা হয়। প্রয়োজনে ওইখান থেকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে কাজের জন্য নেবেন কিনা, যদি আপনার কাজের প্রয়োজন পড়ে। তবে সর্বপ্রথম আপনার হলো বাসা ভাড়া, বাসা ভাড়াটা হলো ফেক। বাসা ভাড়াটা হয়ে গেলেই তখন দেখবেন সব কিছু আপনার মধ্যে চলে আসবে এবং আপনার এখানে ফোন করে বা কাউকে আপনার রিকোয়েস্ট করতে হবে না, ভাই আপনি আমাকে একটা বাসা খুঁজে দেন না ভাই, আমি তো বাসা পাচ্ছি না। কারণ আপনি নিজেরটা নিজে চেষ্টা করেন। আমেরিকায় প্রত্যেকটা মানুষের অনেক সময়ের দাম আছে, কারণ এখানে প্রত্যেকটা মানুষ সময় এবং এই সময় অনুযায়ী এখানে তারা টাকা আর্ন করতে হয় এবং প্রত্যেকটা টাকা এখানে যারা থাকে লাইফ স্টাইল অনেক হার্ড, অর্থাৎ অনেক খরচ পাতি মানে দিতে হয় এখানে আমাদেরকে। তা আমরা আমাদেরকে অনেক সময় অনেক বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, ভক্ত অনুরাগীরা ফোন দিয়ে বলে, তখন আমি বলি যে আপনি ভাই আমেরিকা আসেন, যে এরিয়াতে আসেন ওই যে আপনি মসজিদে যান, দুই রাকাত নামাজ পড়েন এবং দেখবেন ওইখানে পত্রিকা আছে, পত্রিকা থেকে আপনি খুঁজে আপনি আপনার কাজ করেন, আমি আপনাকে সময় দিতে পারবো না। এটা শুধু আমি না, আপনার যদি এখানে যদি নিকট আত্মীয় ভাই বোন থাকে এবং খুব ক্লোজ ফ্রেন্ড, তারাও আপনাকে সময় দিবে না, হয়তো আধা বেলা এক ঘন্টা দুই ঘন্টা সময় দিব, কিন্তু আপনার পিছনে ঘুরবে না। তাই মাথা থেকে এগুলি বাদ দিয়ে দিন। আমেরিকা যেহেতু আসতে চাচ্ছেন কিংবা আসবেন, আপনি ধরে নেবেন আপনি একজনই এবং যা কিছু করার আপনাকে করতে হবে। যদি ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে তাহলে মনে করবো আমার সার্থকতা। তা সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।